আমার থানাতে, আমার থানাতে, আমার থানাতে, আমার থানাতে।
দুইজন প্রবাসীর সাথে এই ঘটনাটি ঘটেছে বাংলাদেশে। সম্পূর্ণ ভিডিওটা দেখব, তারপর অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন, ভিডিওটি এখনই শেয়ার করে দিন যাতে করে সকল প্রবাসী এই তথ্যগুলো জানে এবং সতর্ক হয়। চলুন স্ক্রিনে
ভাই, কি হয়েছে এটা, ব্যাপারটা কি ভাই? ভাই কি সমস্যাটা কি ভাই, জানতে পারি একটু? জানতে পারি না? আমি ভিডিও করতেছি, গাড়িটার নাম্বার নিচ্ছি, আপনার আমার যাত্রী যেহেতু নিয়ে গেলেন এই জন্য নিলাম আর কি, নিলাম আর কি।
আপনি তো বলেন দেখাবেন স্যার, এটা তো নিয়মটা ঠিক না স্যার। স্যার এটা তো ঠিক না স্যার।
আমি গাড়ি ধরেন ধরেন গাড়ি ধরেন গাড়ি ধরেন। এনারও এই লোক, এই লোক,
এই গাড়ি থামা, গাড়ি থামা, গাড়ি থামা, এই তোর তোর টাকা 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 টাকা।
যে ভিডিওটি দেখেছেন, একজন বাস ড্রাইভার এটি রেকর্ড করেছে। যদি রেকর্ড না করতো তাহলে হয়তো আপনি আমি এই ভিডিওটি বা এই ঘটনার ব্যাপারে অবগত হতাম না। বাস ড্রাইভারকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। দুইজন দুবাই প্রবাসী দুবাই থেকে ঢাকায় গিয়ে নামেন। তারা দেড়হাম ভাঙাতে বাইতুল মোকাররমে যান। বাইতুল মোকাররম থেকে সেটি ভাঙিয়ে নগদ টাকা নিয়ে তারা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হন। তার এশিয়া লাইনের এই বাসটি যখন ঢাকা চট্টগ্রাম সড়ক ধরে এগিয়ে যাচ্ছিল, এক ঘন্টা যাওয়ার পর একটি মাইক্রোবাস তাদের গতিরোধ করে। মাইক্রোবাসে উঠেন তিনজন, র্যাবের পরিচয় দেন। যদিও যাত্রীরা তাদের আইডি কার্ড বা পরিচয়পত্র দেখাতে বলেন, কিন্তু তারা এই দুই প্রবাসীর কোনো কথাই শোনেননি, যা ভিডিওতে আপনারা দেখেছেন। অনেকটা টেনে হিচড়ে বাস থেকে তারা নামিয়ে নেয় এই দুই প্রবাসীকে। আপনারা দেখেছেন একজন প্রবাসী বারবার বলছে আমাদেরকে থানায় নিয়ে যান, আমাদেরকে থানায় নিয়ে যান। এখানে প্রবাসীদের সন্দেহ হয়েছিল এরা কি আদৌ অরিজিনাল র্যাব কিনা। যখন এই ঘটনাটি ঘটে তখন বাসের ড্রাইভার এটি রেকর্ড করে, যা আপনারা দেখেছেন। একজন ব্যক্তি বলছে যে আপনি কি এটি রেকর্ড করছেন? তখন বাস ড্রাইভার বলছে যে হ্যাঁ, আমি এটি রেকর্ড করছি, এটি রেকর্ড করছি। যেই রেকর্ডের কারণে মূলত আমরা এই ঘটনার ব্যাপারে অবগত হয়েছি। এরপরে নিচে যাওয়ার পরও আপনারা দেখতে পাচ্ছেন তখন তারা সেখানে অবস্থান না করে জোরে টেনে নিয়ে যাচ্ছে। তার মানে তারা অনেকটা ফাইন্ড আউট করে ফেলেছিল তারা ধরা খেতে পারে, কিন্তু তারা সে যাত্রায় বেঁচে গেছে। দুই ঘন্টা এই দুই প্রবাসীকে বিভিন্ন স্থানে ঘুরিয়ে পরবর্তীতে তাদেরকে নামিয়ে দেয় এবং তাদের কাছে থাকা সকল মালামাল অর্থ একুশ লক্ষ টাকা ছিনিয়ে নেয়, একজন প্রবাসীর পায়ে গুলি করে। এই ব্যক্তিরা আদৌ অরিজিনাল র্যাব নয়, এটা একটি প্রতারক চক্র ছিল। এই ঘটনা থেকে আমরা যা ক্লিয়ার হয়ে গেছি, যখন এই প্রবাসীরা বাইতুল মোকাররমে গিয়ে দেড়হাম ভাঙিয়েছিল তখনই মূলত এই চক্রটি তাদের পেছনে লেগে যায় এবং নিশ্চয়ই সেখানে থাকা ব্যক্তিরা তাদেরকে ইনফরমেশন দিয়েছে। এ সকল পরিস্থিতিতে আমাদের সকল প্রবাসীদেরকে আরো সতর্ক, আরো সচেতন হতে হবে ঘটনাটির পর।
আপনি খরচের টাকার বাইরে নগদ টাকা নিয়ে যাবেন না। কিছুদিন আগে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আরও একটি ঘটনা ঘটেছিল। একজন সিলেটের প্রবাসী যার কাছ থেকে তিরিশ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল বামনবাড়িয়ার আরও এক প্রবাসী। সেই ঘটনাটি নিয়ে আপনারা চাইলে আমরা ভিডিও তৈরি করতে পারি, আমরা সেই ঘটনাটিও এই চ্যানেলটির মাধ্যমে দিয়েছিলাম। এই দুই ঘটনার মাধ্যমে আমরা যে ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছি তা হচ্ছে নগদ টাকা নিয়ে আমাদের যাওয়া যাবে না। আপনার কাছে যে টাকাটা রয়েছে আপনি আগে থেকেই সেটি ব্যাংকে পাঠিয়ে দেন। যদি আপনার হাত খরচের কিছু টাকা প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি তা সাথে নিয়ে যেতে পারেন। এবং আপনারা বাংলাদেশে গিয়ে আপনাদের পরিবারের সদস্যদেরকে গাড়ি নিয়ে আসতে বলবেন, পরিচিত ড্রাইভার বা এলাকার ড্রাইভার। এতে করে এই ধরনের ঘটনা আর ঘটবে না। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। আমরা এক বছরের বেশ কিছু ঘটনা থেকে একটি ব্যাপার ক্লিয়ার হয়ে গেছে যে বিভিন্ন মাধ্যম, third party, local service, bus ব্যবহার করে প্রবাসীরা বাড়িতে গেলেই এই ঘটনাগুলো বেশি ঘটে। আপনার সতর্কতা আপনার প্রবাস জীবন এবং আপনার সম্পদকে নিরাপদ রাখবে।